সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? রাইট now আমি কিন্তু আছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং আমাদের সাথে আমাদের অ্যাপ্লিক্যান্ট অলরেডি মালয়েশিয়াতে সুস্থভাবে, সুন্দরভাবে, স্মুথলি প্রসেসিং এর মাধ্যমে পৌঁছে গিয়েছে। এবং ভাই হচ্ছে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে স্টাডি করার জন্য আসছে। কোন সাবজেক্ট যেন?
Mechanical engineering.
Mechanical engineering পড়তে আসছে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে। আমি যদি আপনাকে ফুল প্রসেসটা জিজ্ঞেস করি, এই প্রসেসে আসলে আপনি কতটুকু স্যাটিসফাইড আমাদের প্রসেসিং এ?
আলহামদুলিল্লাহ, 100% স্যাটিসফাইড।
আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ইএমজিএস পেমেন্টটা আপনি পে করেছিলেন, ভিসার জন্য পেমেন্ট করেছিলেন এবং সে কিন্তু স্টুডেন্ট ফাইল খুলে সরাসরি আপনি ইউনিভার্সিটিতেই টাকাটা ট্রান্সফার করছেন।
জি। ইউনিভার্সিটি টাকা পাঠাচ্ছি।
এর বাইরে আমরা কি কোনো সার্ভিস চার্জ আপনার কাছ থেকে নিয়েছি?
না না না, কোনো সার্ভিস।
সো আমরা কোনো ধরনের টাকা পয়সা স্টুডেন্ট থেকে কখনোই নেই না এবং কোনো স্টুডেন্টেরই আমাদের ব্যাপারে কমপ্লেন থাকে না যে স্টুডেন্ট থেকে আমরা এক্সট্রা কোনো মানি নিচ্ছি বা হচ্ছে তাকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস দেওয়ার কথা বলে সেইটার মাধ্যমে কোনো ধরনের টাকা পয়সা নিচ্ছি। স্টুডেন্ট কিন্তু চাইলে আমাদের থ্রুতেই না, সরাসরি ইউনিভার্সিটিতেও পেমেন্ট করতে পারে। সেই অপশনটা কিন্তু আমরা রাখি সবসময়। যদি চান যে আপনি ইউনিভার্সিটিতে ডিরেক্টলি পেমেন্ট করবেন, আমাদের শুধু পেমেন্ট স্লিপ দিলেই আমরা কিন্তু আপডেট করে দিতে পারি। সো সেই সুযোগটা আপনাদের জন্য সবসময় থাকবে। এবং পিক আপ সার্ভিস থেকে শুরু করে এয়ারপোর্টে মিট অ্যান্ড গ্রিট এবং ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমাদের স্টুডেন্টের ব্যক্তিগতভাবে আমি পার্সোনালি কিন্তু স্টুডেন্টদেরকে অ্যাসিস্ট করার জন্য সর্বদা প্রস্তুত। আর স্টুডেন্টের স্টার্ট টু এন্ড তার প্রসেসিংয়ে যখন যেখানে যেই যেই প্রবলেমগুলো হয় এগুলো সলভ করে খুব দ্রুত স্টুডেন্টকে নিয়ে আসা, কি করলে তার জন্য সব থেকে বেটার হবে, সেগুলো সব কিন্তু পার্সোনালি আমি নিজেই করি। সো যারা আসবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর একটা জিনিসই জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে নেক্সট যে স্টুডেন্ট আসবে তাদের কি আপনি কি আসলে রিকমেন্ড করবেন যে হ্যাঁ আমার থ্রু থেকে আসা যায়? আপনার মানে এক্সপিরিয়েন্সটা কেমন আমার সাথে?
জি, যারা নতুন আসতে যাচ্ছে তো তাদেরকে আমি অবশ্যই রিকমেন্ড করবো যে আপনার সাথে কাজ করার জন্য, কারণ হ্যাসেল ফ্রি 100%, কোনো ঝামেলা পড়তে হবে না, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাকই হবে।
ইনশাআল্লাহ আমি তো ট্রাস্টেড নাকি?
জি।
ওকে, যারা আসবেন ইনশাআল্লাহ আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।